আসসালামু আলাইকুম। তো আজকে ইউটিউব চ্যানেল থেকে প্রথমবারের মতো আপনাদের সাথে লাইভে চলে আসলাম। তো অনেকদিন ধরে লাইভে আসবো আসবো করে লাইভে আসা হচ্ছে না। তো হঠাৎ আজকে মনে হলো যে না, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন সবাইকে একটু সময় দেই। বিভিন্ন ব্যস্ততার কারণে হচ্ছে আমি লাইভে আসতে পারি না। এখন থেকে আশা করি কন্টিনিউ আসার চেষ্টা করব। হুম। যারা আমার অডিয়েন্স আছেন, যারা ভালোবাসার মানুষ আছেন, অবশ্যই পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। হুম। তো একজন চলে আসছে আমার লাইভে, তো ধন্যবাদ আপনাকে লাইভ অ্যাটেন্ড করার জন্য। ইউটিউবে এই ফার্স্ট টাইম লাইভে আসলাম, এর আগে কখনো আসা হয়নি। হুম, যে একজন আছেন, কেমন আছেন জানাবেন প্লিজ। এরপরে ইনশাল্লাহ কন্টিনিউ করার চেষ্টা করব। আর বিভিন্ন নতুন নতুন খাবার, মুখরোচক খাবারের ভিডিও নিয়ে আসতেছি আমি আপনাদের মাঝে। আজ ইনশাল্লাহ এই অল্প দিনে আপনাদের যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কারণ মানে এই প্রথমবার মানে এসে তো ভালোবাসা যে পাবো কখনোই ভাবিনি। হ্যাঁ, সো আপনারা এত ভালোবাসা দিবেন আমি কখনো কল্পনা করতে পারিনি। আলহামদুলিল্লাহ অল্প দিনে এত যে ভালোবাসার মানুষ আমার হয়ে যাবে তো মানে কোনোদিনও ভাবতে পারিনি। তো যারা আসেন অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর নতুন যারা আসছেন এবং আসবেন সবাইকেই আমার পক্ষ থেকে ভালোবাসা রইল আর কি। একজন লিখেছেন হাই ভাইয়া। হুম, কেমন আছেন আপনি জানাবেন প্লিজ। আর এরপরে হচ্ছে নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা অপেক্ষায় থাকুন, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন কন্টিনিউ ভালো ভালো ভিডিও আসবে। আগে তো হয়তো বা প্রতিদিন একটা করে ভিডিও দিতাম, এখন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। ভালো মানে বেশি বেশি দেওয়ার চেষ্টা করব, কারণ বেশি বেশি দিলে আপনারা খুশি হন এবং আমিও খুশি হই আপনাদের ভালোবাসা পেয়ে আর কি। একটু অনুপ্রেরণা পেয়ে একটা লাইক কমেন্ট করলে ভালো, আমি অনুপ্রেরণা পাই আর কি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর সবাই আর কি আমার জন্য দোয়া করবেন। আমার চারজন ভালোবাসার মানুষ লাইভে জয়েন করে ফেলেছে। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই জানাবেন এবং লাইভটা অবশ্যই শেয়ার করবেন। হাই, একজন লাগছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। অনেকদিন ধরে লাইভে আসবো আসবো করে আসা হচ্ছে না, তো হুট করে চলে আসলাম আপনাদের মাঝে। এরপরে হচ্ছে অবশ্যই প্রতিদিন না পারলেও হচ্ছে মানে সপ্তাহে একদিন আপনাদের অবশ্যই আড্ডা দিব আপনাদের সাথে।
রিয়াদ আহমেদ ও সুনামগঞ্জ। রিয়াদ আহমেদ ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। রিয়াদ আহমেদ ভাই লিখছেন হাই, হ্যালো ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাদের সুনামগঞ্জ আসবো ইনশাল্লাহ, কোনো একদিন দেখা হবে। বরিশাল থেকে দেখছি ভাই। হুম, thank you ভাইয়া, thank you so much. Riyad Ahmed ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন, বাসার সবাই কেমন আছে? আপনাদের ভালোবাসায় আমি অনুপ্রেরণা পাই, আবারও বলতেছি, একটা লাইক কমেন্ট শেয়ারে আমি অবশ্যই মানে ভিডিও বানানোর জন্য আগ্রহ পাই, অনুপ্রেরণা পাই। আপনার বাসায় কোথা ভাই? আমার বাসা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। আমার বাসা হচ্ছে ভাইয়া ঢাকা কেরানীগঞ্জ। আমি ঢাকা কেরানীগঞ্জ থাকি। অবশ্যই যদি কখনো আসেন, আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, এখানে মেসেজ করে জানাই জানাবেন যে আমি আসতেছি, আপনার সাথে অবশ্যই দেখা করব। লেখছে আমি মেয়ে ভাই। ও ও আচ্ছা আপু, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের পাশে পাইলে আর কি আমি অনুপ্রে আবারও বলি অনুপ্রেরণা পাই ভিডিও বানানোর জন্য। হুম, আপনার ভিডিও দেখি মাঝে মাঝে ভালো লাগে। Thank you, thank you so much. সবসময় পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। নেক্সট নতুন ভিডিও আসছে দু একদিনের মধ্যে। আমার হচ্ছে গলাটা একটু মানে ঠান্ডায় কীরকম যেন লাগতেছে, একটু ঠান্ডা লাগছে, নতুন আর কি শীতের আভাস পাচ্ছি তো, ওরকম আর কি ঠান্ডা লাগতেছে। সবাই একটু সেফলি থাকার চেষ্টা করবেন, যেহেতু শীত আসছে। শীতে অবশ্য ঠান্ডা বেশিই লাগে। ওষুধ খান অবশ্যই, ওষুধ তো খাবোই। ওষুধ ছাড়া একমাত্র আল্লাহর দোয়ায় ভালো হওয়া যায়, আর মানুষের ভালোবাসায়, মানুষের দোয়ায় ইনশাল্লাহ ভাই। এই যে তিরিশ জন ভালোবাসার মানুষ চলে আসছে আমার লাইভে, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ, কারণ হচ্ছে এই অল্প দিনে যে আপনাদের এত পরিমাণ ভালোবাসা পাবো কখনোই বুঝতে পারিনি। আপনাকে অনেক ভালো লাগে, thank you, thank you so much.
অবসম- অবশ্য সবসময় অবশ্য পাশে থাকার চেষ্টা করবেন। আমি আপনাদের পাশে আছি। আমি ইনশাআল্লাহ বিভিন্ন জেলায়, জেলায় গিয়ে ইনশাআল্লাহ খাবারের আ রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের। আ এখন হচ্ছে আ নেক্সট কোন জেলায় যাওয়া যায় একটু কমেন্ট করে জানাবেন সবাই। আ একজন লিখেছেন প্রেম করবেন। <chuckles> মজা পাইলাম ভাই। যাই হোক, আ এখন হচ্ছে আ নেক্সট কোন জেলায় গিয়ে ভিডিও বানানো যায় একটু আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করে জানাবেন প্লিজ। যারা, যারা আছেন একটু লাইভটা শেয়ার করেন প্লিজ। আ সুনামগঞ্জ আসেন। আ দেখি ইনশাআল্লাহ যদি কোনোদিন যাওয়া হয় অবশ্যই দেখবেন, ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আ ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের আম- ভালো কিছু উপহার দিতে পারি। ভালো, ভালো ভিডিও দিতে মানে ভালো, ভালো ভিডিও উপহার দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন আরকি। আর আজকে হচ্ছে আপনাদের মাঝে এ পর্যন্তই ইনশাআল্লাহ। আ আগামী নেক্সটে আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।